হুম, জোরে কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভ সন্ধ্যা। ইফতারির শেষ করে আমরা চলে আসলাম একটা আদর্শ খামারে। আমার সে আদর্শ খামার যে আমার মামা, তার ভিডিও আপনারা আগে দেখছেন। আমরা আজকে আবার তার বাড়িতে এসেছি তার এই গরুটা দেখার জন্য। এই গরুতে আপনার ইপিমিনারেলের সমস্যাটা হচ্ছে আর কি। প্রতিদিন ইপিমিনারেলের সমস্যা পাওয়া যাচ্ছে। মামার খামারে এই দ্বিতীয়বার ইপিমিনারেল শুরু হলো। আর একটা ওইদিকে একটু দেখাও, একেবারে ওই মোড়ায় যে গাভীটা আছে ওই গাভীটা ওই গাভীটাতে এর আগে প্রায় দশ দিন আগে মতো আপনার ইপিমিনারেল হয়েছিল, ওটা ঠিক আছে। তো এটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন গরুটা দ্রুত সুস্থ হয়ে যায়। সবাইকে ধন্যবাদ।